Thank you. So I'm going to pass it around to everyone's mouth. Will be the main.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার খুবই হাসি আসতেছে কারণ আমি এত বেশি উদ্ভটভাবে সাজছি। সবাই শুধু বলে আমি সাজি না সাজি না, তো আজকে মন মতন সাজিয়ে নিলাম। খোপায় একটু গাঁদা ফুলও দিয়েছি গার্ডেনের। তো চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করে আমি রেডি হয়ে গেছি মেহেদিতে যাওয়ার জন্য।
সকালে উঠে এখন হচ্ছে আম মাখাবো, তারপরে আমি রেডি হয়ে যাবো আস্তে আস্তে। আজকের আমটা একটু ভিন্নভাবে মাখাচ্ছি। এখানে এতগুলা কাঁচামরিচ নিয়েছি কারণ আমও বেশি, আর সাথে দিয়ে দিচ্ছি এতখানিকটা ধনিয়া পাতা। আর জাস্ট আমি এক কোয়া রসুন দিব, এর বেশি দিব না। আর রসুনটা আমার পুরানোর কোনো যন্ত্রপাতি নাই, এই জন্য আমি পুরাইতে পারতেছি না, কাঁচা রসুনই দিয়ে দিব। সো এটা আমি এখন ব্লেন্ড করে ফেলি। আমটা বেশি টক না, সো এর ভিতরে এখন আমি একটু তেঁতুল দিচ্ছি। তেঁতুল দিয়ে, তেঁতুল যদিও এটা মনির, ওই দিন ভুলে আমার বাসায় রেখে চলে গেছে, তো ভাবলাম যে একটুখানি তেঁতুল দিই, তেঁতুল দিলে মজা লাগবে। তো এখন আমি আমটা তেঁতুল দিয়ে ভালো করে মাখাই নিই। ব্লেন্ড করে নেওয়া কাঁচামরিচ, রসুন আর ধনিয়া পাতা দিয়ে এখন আমটাকে ভালো করে মাখাই। আম মাখা গ্রিন মাখা হয়ে যাচ্ছে, বাট এটা কিন্তু অনেক মজা। এই ধনে পাতা ভর্তার, ধনে পাতা কাঁচামরিচের ভর্তার ভিতরে যদি একটু ভাত মাখায় না খায় তাহলে নিজেকে ক্ষমা করতে পারবো না, কারণ এটা অনেক বেশি মজা, অনেক বেশি মজা। কেয়ারফুল আয়াত না, কোথাও যাওয়ার আগে সংসার তো সামলাই যাইতেই হয়, সব কিছু শেষ করে সংসারের কাজ বাজ, বাচ্চা কাচ্চা সামলায় তারপরে হচ্ছে নিজের কাজ করতে হয়। এখানে ওদের দুপুরের খাবার পরোটা, সাথে আছে মাংস। এটা হলে আমার ছেলেদের কিছু আর লাগে না, শুধু মাংসের ঝোল হইলেই হয়ে যায়, সাথে একটু পরোটা। আজকেও আর বিকালের দিকে গার্ডেনে আসার সময় পাবো না, এই জন্য ভাবলাম এখন একটু আসি। মাশাআল্লাহ আমার এই গাছটাতে কত সুন্দর ফুল ফুটছে, আরও ফুটতেছে নিচের দিকে, সব কিছু মিলায় মাশাআল্লাহ সুন্দরভাবে ফুল ফুটতেছে, আর ঘ্রাণ অনেক বেশি সুন্দর। আর এই ছোট পার্পলটাতে আসলে খারাপ ফুল দেয় নাই, অনেক দিছে। ডালিয়াও সুন্দর ফুটছে। আমি এখন আসলে মূলত গার্ডেনে আসছি, কয়েকটা গেন্দা ফুল নিব, কারণ সে ঝরে যাবে। তো আজকে যেহেতু মেহেদিতে যাব, তো ভাবলাম একটু গাঁদা ফুল মাথায় দিই। তো এখান থেকে কয়েকটা ছিঁড়ে নিই। এগুলা, এটা বেশি ছোট, যেগুলো নষ্ট হয়ে যাবে আর কি। এটা তো ভেঙেই গেছে, এটা আর বাঁচবে না। সো এখান থেকে দুইটা নিলাম, এরকম করে করে বেশ কয়েকটা এখান থেকে ছিঁড়ে নেই। তোমরা যেটা খাবা খাবা, একটা পাপার জন্য রাখবা।
Okay, 2 2 each and একটা হচ্ছে half half, so 2 and half R 1 for papa. Okay,
আস্তে আস্তে রেডি হচ্ছে। আমাকে কি উদ্ভট উইয়ার্ড লাগতেছে, বাট রেডি হয়ে ইনশাআল্লাহ ভালো দেখা যাবে। সব কিছু রেডি করে আয়াদাইলকে খাওয়ালাম, ঘর একটু এলোমেলো, এসে ঠিক করব। আর এইভাবে একদম ধামাকা রেডি হয়েছি। আমি রেডি হয়ে গেছি, এখন সব কিছু নিয়ে বের হচ্ছি। আয়াদাইলের খাওয়া দাওয়া শেষ, এখন Ibrahim ভাই থাকবে আয়াদাইলের সাথে। আর তাছাড়া ঘরটা একটু এলোমেলো, এসে ঠিক করে ফেলবো। আর আমার খুব সরম সরম লাগতেছে, এত বেশি সেজে ফেলছি। আয়াদ আমাকে বলতেছে পুরো বাঙালি ভাইব, পুরো বাঙালি বাঙালি, আরো বেশি লাগতেছে খোপায় হলুদ ফুল দিয়াতে। যাই হোক না কেন, যাই চলেন দেখি ওইখানে কি ধামাকা হচ্ছে, কারণ সবাই আজকে অনেক ধামাকা ধামাকা সেজে আসবে, কারণ মেহেন্দি। বের হয়ে চলে যাচ্ছি, সবাই একই রকম শাড়ি একই রকম সাজগোজ, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তাহলে থাকেন, আমি বাসার ভিতরে যাই।
বিয়ে বাড়ি মানেই অনেক খাবার দাবার এবং ঘর বাড়ি অনেক সুন্দর করে সাজানো। পুরা ডেকোরেশনটা ভাবি করেছে, যেহেতু এটা ঘরোয়া মেহেদি ছিল, মেন মেহেদি নেক্সট ইয়ার ইনশাল্লাহ যখন বড় করে প্রোগ্রাম করবে তখন হলে হবে, কিন্তু আজকে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস নিয়ে জাস্ট নিকার আগে যে ঘরোয়া মেহেদি পার্টিটা হয় সেটাই ছিল। কিন্তু ভাবি সেই সুন্দর করে সাজাইছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে ডেকোরেশন। আর আসলে সবাই আমরা যারা এখানকার মেহেদি মানে যে যে যাও সবাই কিছু না কিছু নিয়ে যাও যার মন পছন্দ অনুযায়ী, তাহলে দেখতেও সুন্দর লাগে, খালি হাতে তো একেবারে যাওয়া যায় না। তো সবাই কিছু না কিছু নিয়ে আসছে যেগুলো সুন্দরভাবে এখানে ডেকোরেশন করা হয়েছে। ভাবিও কিছু হচ্ছে তৈরি করছে, সেগুলাও এখানে আছে। তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল, মানে একদম বিয়ে বাড়ির যে ভাইবটা সেটা পাচ্ছিলাম। আর পুরাটাতেই ভয়েস দিচ্ছি, বুঝতেই পারছেন, কারণ হচ্ছে গান চলছিল। আর এখানে আমি সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কোনটা আছে। আমি তো আমার হচ্ছে লাচ্চা সেমাই নিয়ে গিয়েছি, তো আমার আমটা এখানে গ্রিন দেখা যাচ্ছে, আসলে এখানে ধনিয়া পাতা বেশি দিয়েছি, ঝালটা যে এত হবে আমি নিজেও আসলে বুঝতে পারিনি, আমি অনেক ঝাল দিয়ে ফেলছি আমে। বিয়ের জন্য প্রতিটা মেয়েরই অনেক ধরনের স্বপ্ন, শখ, আহ্লাদ এগুলা থাকে। এখানে তানজির অনেক শখ আহ্লাদ ছিল, সেটা একটু একটু করে পূরণ করছে। বারবারই বলছি এটা যেহেতু মেন মেহেদি না, এটা ঘরোয়া মেহেদি, তারপরেও কিন্তু অনেক সুন্দর করে করেছে। অনেকে বিয়ে বাড়ি ঠিক এইভাবেই মেন মেহেদিটা করে থাকে, ভাবি যেটা করছে আর কি, তা অনেক সুন্দর হয়েছে। ভাবির মন মতন করে মনে যা চাইছে ঠিক সেইভাবে হচ্ছে অ্যারেঞ্জ করছে। একটু দেখেন সবাই গান শুনে গানের সাথে সাথে নাচতেছে। আর তানজিলার এন্ট্রিটা অনেক বেশি সুন্দর ছিল, যখন আসছে মাথায় ওড়না দিয়ে, খুবই সুন্দর লাগছিল। তাই এখানে আমি আসলে সব খাবার যা যা ছিল একটু একটু করে একটা প্লেটে নিয়েছি। প্রথমে ভাবি আখ মানে বিরিয়ানি করছে, সাথে অনেক কাবাব টাবাব এগুলো ছিল, ওইগুলো আর আসলে আমি খাইনি। আমার কেন জানি বাসায় কয়েকদিন এত বেশি এই ধরনের খাবার ছিল যে ওইখানে যেগুলো খেতে ইচ্ছা করছিল না। তো আমি যে কয়েকটা জিনিস ভালো লাগছে, একটু সুইট জিনিস খেয়েছি, ভাতটা তার খাইনি। আমি আমার সেমাইটা একটা খেয়েছি, আম খেয়েছি, তারপরে আরও অনেক কিছু মানে ছোট ছোট ইয়েতে করে কাপে করে অনেক মিষ্টি জাতীয় জিনিস এনেছিল, সেগুলো খেয়েছি, সিঙ্গারা, সব মিলে অনেক মজা ছিল।
ও তানজিলা, ভালো আছো নি?
Hey everyone, I'm the bride's sister.
So I'm going to pass it around to everyone's mouth.
মাতা সাইয়া টিকা দিমু, জরুয়া লাগাইয়া সই গো, জরুয়া লাগাইয়া সই গো, পিন্দন সাইয়া সারি দিমু, পিন্দন সাইয়া সারি দিমু, ওড়না লাগাইয়া সই গো, ওড়না লাগাইয়া সই গো, নাকফুল সাইয়া নাকফুল দিমু, পান্না লাগাইয়া সই গো, পান্না লাগাইয়া সই গো, কি দিয়া সাজাইমু তোরে। লীলা বালি লীলা বালি তোর যুবতী সই গো, বড় যুবতী সই গো, কি দিয়া সাজাইমু তোরে।
বিয়ে বাড়ির সৌন্দর্য এটা পুরো বাংলাদেশের মতন। No problem.
I'm so glad.
Random pictures of everything.
I know.
Probably are crazy, everyone.
I like her, you know her DJI.
বিয়ে বাড়ির এটা দেখলেই বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগে না?
আমি তো ওই দিক থেকে দেখে বুঝছি যে বিয়ে বাড়ি এটা।
মানে আমার এইটা বাংলাদেশের বিয়ে বাড়ি আমি এইটা মিস করি। ঢাকায় কিছু কিছু রোড আছে সবসময় এরকম সাজানো থাকে, এত ভালো লাগে। ধানমন্ডিতে সুন্দর। তুই কিনিস বাংলাদেশে বোনের বিয়ে খাইছে, একটা সিঙ্গেল কোনো ভিডিও নেই, ছবি নেই, এখন আইসে এইখানে এসে ভিডিও নেই।
আসলে নিজের ঘরের বিয়ের মধ্যে কোনো সুন্দর ছবি নেই।
সর সর কিন্তু যা গাড়িতে যা, সর। সিসি মানে কি? তুই আসলেই সিসি সিসি সিসি।
ইতিপূর্বে আপনারা অবশ্যই দেখেছেন দিশা চলে গেছে গায়ে হলুদের পার্টিতে, আর বাচ্চাগুলা আমার হাওলা। সো এই জন্য বাচ্চারা আজকে স্যামস খাইতে চাইছে। আমাদের পোর্টসমাউথের স্যামস চিকেন, এটা কিন্তু আয়াদ আইলের ফেভারিট। আজকে দুই ভাই তাদের দুজনের জন্য আলাদা আলাদা খাবার পছন্দ করছে। সো let's see, আয়াত তুমি খুলে বলো তুমি কি নিচ্ছ, আর আহি এটা ছিঁড়ে ফেলতে পারবা, just rip it off. Yeah, Yeah, এটা নামাও।
Yeah.
Oh, this is chili sauce, yeah?
My sweet and sour sauce.
What? No, this is chili sauce.
Chili sauce.
Yeah, your sweet and sour sauce should be separate.
Oh, okay.
Okay.
So we've got chicken wings here.
How do you know that's chicken wings?
I think they're chicken wings.
No, তুমি তো guess করতেছো। This is.
Okay, and then more chips here.
Didn't you get two bags of chips?
Yeah, there's a chips here and the chips here.
Okay.
And some ketchup, chili sauce, sweet and sour.
আচ্ছা, তোমরা কি কি অর্ডার দিছো ওটা দাও। এটা হলো তোমার রাইস খাওয়ার জন্য।
Oh, this is mine.
Oh, yeah, I get you now. Okay. That's Ahil's with two.
Maxi, এটা maxi meal?
Yeah.
Yeah.
Oh, okay.
Okay. And then mine.
Big Macs. Ooh.
You like strip, Ahil?
Yes, I love them.
Okay আইয়া, তোমারটা তুমি খুলে তোমার প্লেটে নাও।
Oh, these are the wings.
Oh, you got wings and strip.
He got two wings, two strips.
Yeah, what is this?
Oh.
Bismillah. Can I have it?
Of course, that's for you. Save it.
Bismillah. Mm.
And for me, I just got like some chips, chicken loaded rice, and some chicken strips.
Yeah, lots of chicken strip.
Yummy, yummy.
তোমার চিকেন লোডেড রাইসটা তো ইয়ামি লাগতেছে, এটা একটু খুলে দেখাও।
Oh yeah, let me. Okay.
আমি তোমাকে কেচাপ অ্যান্ড মেয়োনাইজ দিব, ওকে? আহিল, তোমাকে কেচাপ অ্যান্ড মেয়োনাইজ পাপা খুলে দিবে। তাহলে ঠিক আছে, বাচ্চাগুলা এগুলা খাক, আমি এইসব খাবার থেকে একটু নিজেকে দূরে রাখার চেষ্টা করি। তোমরা দুজন খাও, আর পাপা তোমাকে ইয়ে দিব না, কেচাপ মেয়োনাইজ এনে দিব, ওকে?
Yes, yes.
Enjoy boys.
And you.
Thank you.
তুমি বিসমিল্লাহ বলো না, খাওয়ার সময়।
I said I did.
দিদি, ওকে, ওয়েল ডান।
ঘর বাড়ি গোছায় রেখে গেছি, কিন্তু এসে দেখি আবার সেম উল্টাপাল্টা, কোথাও যেয়ে শান্তি নেই। আর আমার রান্নাঘর, বিশেষ করে রান্নাঘর উল্টাপাল্টা দেখলে আমার মাথা ঘুরে। আমি অলরেডি এখানে এসেই চিকেন বের করে রাখছি কালকে রান্না করার জন্য। কালকে আবার ভাবির ঘরে যেতে হবে, তো এখানে আমি দুইটা চিকেন বের করছি। দিনের বেলা ইনশাল্লাহ রান্না করে গোসল গা ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে কালকে কোন ড্রেসটা পরবো সেটা ডিসাইড করে চলে যাব। আর এখানে হচ্ছে ভাবি মানে অনেক খাবার তো যা বাচ্চা কাচ্চা তো যায়নি, আয়দা হিল বা অন্য অন্য সবার বাচ্চা কাচ্চা যায়নি, সবার জন্যই কিছু না কিছু বলছে নিয়ে যাও। তো এখানে আমার আর আয়াদা হিলের জন্য আছে, প্লাস পূর্ণর জন্য আছে, নুপুর আপু আর নিতে পারে নাই। এখানে একটু কেকও আছে, সেই জন্য এর ভিতরেই থাক, কালকে এসে নিয়ে যাবে। বেশ টুকিটাকি খাবার আছে। আর আমার ফ্রিজ আমি খালি করি আর ফ্রিজ ভরে, ফ্রিজ খালি করি আর ফ্রিজ ভরে, কি যে বিপদে আসছি আমি আল্লাহ। তোমরা কি খাইছো?
Hmm?
কি খেয়েছো?
Sam's.
সব মানে আজকে পাপা যে
Could I use this to scrape the ketchup off?
না, এটা পানি ছাড়লেই চলে যাবে, গরম পানি ছাড়ো, হট ওয়াটার ছাড়ো, চলে যাবে, কারণ হট Water এটা মেল্ট হয়ে যায়।
You want?
পাপা এতখানিকটা কেচাপ কেন ঢালছিল?
Hmm?
পাপা এতখানিকটা কেচাপ কেন ঢালছিল?
Mind you, this is third Serving.
মানে আজকে বাপ বেটা তিনজনে খুব খাওয়া দিছিস।
Just me and Ahil.
পাপা খায় নাই?
Nope. Barely. He had a chicken wing. Not chicken wing, but a chicken strip somewhere.
ও মনে হয় আমার ফোন দিছে পাপা, দাঁড়া। আহিল আমার এই চুল দেখে হেসে মরে যাচ্ছে, কারণ আমাকে দেখি পুরাই ডিফারেন্ট লাগতেছে, বাট সামটাইমস একটু উল্টাপাল্টা দেখলে খারাপ না আহিল? সবসময় তো স্ট্রেট হেয়ারে সবাই দেখেই। সো কেমন লাগছে আহিল আমাকে?
<laughs>
সে বলেছে আমি মিন টিচারের মতো। I look like some mean teacher.
It feels like you got struck by lightning.
But অনেকের চুল যেন এরকমই আহিল, বাট আমার মনে হচ্ছে যে সামটাইম তো আমি সবসময় তো আমার স্ট্রেট থাকে, সো এইভাবে আমাকে মনে হচ্ছে আমার ভালো লাগছে আমাকে দেখতে। তোমার কি মনে হয়? তুমি সত্যি করে বলো, অনেস্টলি বলো।
No.
কেন বলো না, সত্যি বলো, মা কিচ্ছু মনে করবো না, it's okay.
Mm-hmm. Just
বলো বলো।
<laughs> it doesn't look good.
আহিল বলছে, প্রথমে বলছে আমাকে শাকিরার মতন লাগে, Shakira Shakira Shakira.
Shakira, Shakira, Shakira.
আচ্ছা বলো এখন, বলো তুমি এটা এই হেয়ার লাইক করছো, মার যদি অরিজিনাল এই হেয়ার হইতো তুমি কি করতে? মানে তোমার কাছে ভালো লাগতো তখন, নাকি মার প্লেন হেয়ারই ভালো?
Plain.
তাই এবার ভালো লাগছে না?
Yeah, I like the plain one. The one that goes in the air.
তা কি তাকাও, আমরা একটু ছবিও তুলে নিলাম। যাই হোক, বাসায় চলে আসছি। এটা হচ্ছে আমাদের আজকের মেহেদির এটাই ইয়ে ছিল, সবাই অনেক ফান করছি, অনেক খাওয়া দাওয়া ছিল। আর খাওয়া দাওয়া থেকে বড় কথা যে মানে আমরা সবাই মিলে একসাথে, হ্যাঁ
I'm gonna watch the vlog tomorrow. I'm gonna watch the vlog tomorrow because I don't know what you've done.
ওকে, তো হচ্ছে ইনশাল্লাহ আজকের দিনটা তো মানে আলহামদুলিল্লাহ আজকের দিনটা তো ভালো গেছে, অনেক ফান করছি আমরা, গান ঢুলকি মুলকি এগুলো সব কিছু হয়েছে, খুবই ফান ছিল। আর এই কয়েকদিন হচ্ছে এই প্রোগ্রাম থাকবে, কিন্তু মেন বিয়ে কিন্তু মানে মেন বিয়ের প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, সব কিছু ঠিকঠাক থাকলে ভালো থাকলে নেক্সট ইয়ার হবে। কিন্তু এখন হচ্ছে যেহেতু মানে হচ্ছে নিকা হয়ে যাবে, আক্ত হয়ে যাবে, এটার জন্য বাসায় মেহেদিটা হয়েছে, সবাই মিলে ফ্যামিলি ফ্রেন্ড মিলে আর কি মেহেদিটা করছি, এবং আমরা সবাই মিলে অনেক মজা করেছি, ফান করেছি, গান করেছি। আহিল আসলে আমাকে খুবই উজবুক উজবুক লাগতেছে, খুবই ফানি লাগতেছে।
It looks like you've been partying a lot.
আচ্ছা আপনারাই বলেন তো, এই হেয়ার যদি আমার থাকতো আমাকে কেমন লাগতো?
<laughs> Okay, I think everyone's gonna say, oh yes.
ডাইনি ডাইনি।
No, I think everyone's gonna say, oh So beautiful.
সবাই এটা বলবে?
Yeah.
আচ্ছা তাহলে দেখা যাক কে কি বলে।
I think everyone will.
কেউ যারা বলবেন বিউটিফুল তারা আহিলের সাথে, আর যারা বলবেন না বিউটিফুল না স্ট্রেট হেয়ারই ভালো তারাও আহিলের সাথে, কারণ আহিল আমাকে দুইটাই বলছে। পুরো পাগল পাগল, মানে আওলা ঝাউল আওলা পাগল লাগতেছে। যাই হোক, এখন একটু নিচে এসে বসছি, একটু টিভি দেখবো। টিভি দেখতে দেখতে চুলে একটু তেল দিব, নাহলে তো চুল এগুলো ঠিক হবে না, পাগলা পাগলা লাগবে। আর আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে এবং আমাকে কেমন লেগেছে বা আমার ফ্রেন্ডদের। আসলে সবাই এরকম একটা পার্টি হলে, মনি আজকে অনেক দেরিতে গেছে, নুপুর আপু অনেক দেরিতে গেছে, প্লাস সবার টাইম মেনটেন করা সম্ভব হয় না, দেরি, কেউ আগে কেউ পরে এরকমভাবে। বাট তারপরেও আলহামদুলিল্লাহ ভালোভাবে দিন গেছে। আমাদের ফ্রেন্ডদের অনেক অনেক ছবিও তোলা হয়েছে। আমার ছবি অবভিয়াসলি অনেকগুলো তুলছি, যেগুলো আমার ফেসবুকে আমার প্রোফাইলে যাবে। যারা আমার প্রোফাইল ফলো করেছেন তারা তো আমার ছবি দেখতেই পান, বা পেজ ফলো করা আছে দেখতে পান। এবং আমি হচ্ছে ইউটিউবেও কিছু কিছু ছবি পোস্ট করবো যে আমাকে কেমন দেখা গেছে। যাই হোক না কেন, সো আজকের দিনটা অনেক ভালো গেছে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।